হ্যাঁ আচ্ছা, এ কত হয়েছে ভাই এই জোড়া?
এই জোড়া হচ্ছে পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ, মানে মোটামুটি একই রকম প্রায়। এটা জাফরাবাদের ক্রস, ভালো ভালো পার্সেন্টেজ ক্রস আছে। আচ্ছা কত হলো ভাই এগুলো জোড়া?
এগুলা হচ্ছে পাঁচশো পঞ্চান্ন।
দর্শক এটা বিক্রি হয়ে গেল দেখছি এক জোড়া। কত হলো ভাই জোড়া? তিনশো আশি। মাশাল্লাহ। কেমন রাখা চিন্তা ভাবনা কতদিন
সামাই দেবে ভাই।
সামাই দে? দেখ মাশাল্লাহ, কেমন টার্গেট করছেন? তিনশো আশিতে কিনে লেগে গেলেন, পাঁচশো হবে?
পাঁচশো ভাই হবে না, চারশো সত্তর।
ছয়শো সত্তর। দেখ ওটা হলে আলহামদুলিল্লাহ। তার পিছনে দর্শক আরো কিছু মহিষ আসতেছে, এই দেখেন চারটা মহিষ একসাথে। এই যে মহিষগুলোর দাম গেলে একটু আমরা জানার চেষ্টা করি। এই বাচ্চা দুটো কত হলো ভাই? দুশো পঁচিশ না বাচ্চা দুটো?
পঁয়ষট্টি পঁয়ষট্টি আমার না।
ও এই দুটো আপনার দুশো পঁয়ষট্টি। আচ্ছা সামনের দুটো কত চলে গেল বুঝতে পারলাম না। এই দুটো দুশো পঁয়ষট্টি। আচ্ছা এই কটা কটা মহিষটা কত হলো ভাই? একসাথে এটা কি জবাই করার জন্য না পালার জন্য? পালার জন্য একশো তেতাল্লিশ। মাশাল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে MrRajshahi.
আপনার চ্যানেল কি চ্যানেল ভাই?
আর এই যে পাশে গরু আসতেছে, আবারও মহিষ। এই যে যে মহিষ, এই মহিষ কত হলো ভাই বাচ্চা? একাশি হাজার। মাশাল্লাহ, বাহ দাম তো কমে পাইছে, একাশি হাজার টাকা। এ এটা এই মহিষটা কত হলো ভাই? বড় মহিষটা,
কত বলো, কত হলো?
এই বড় মহিষটা কত হলো বড় ভাই? দু লাখ পঁয়ত্রিশ। জয় হবে কোথায়? তাহিরপুর কত করে কেজি বেচছেন?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছে তাহিরপুরে। এই যে দেখেন দুই লাখ পঁয়ত্রিশ দিয়ে নিয়ে যাচ্ছে মাশাল্লাহ। ওরে র পা তুলে দিচ্ছে। কে এগুলো কি কিনে কিনে নিয়ে এলেন আপনারা? কিনে নিয়ে এসলেন না? এই জোড়া কত হয়েছে ভাই? এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ হাজার টাকাতে জোড়া কিনছে দেখেন। আপনারা কি বরাবরই এরকম ছোট মহিষ কিনেন? এর বিক্রির সময় কেমন দাম হয় এরকম সাইজের মহিষগুলো?
জোড়া পড়তে খরচ বড় দুই হাজার পাঁচ টাকা করে আসলেই পাঁচ ছয় হাজার টাকা।
হ্যাঁ,
ওই এলাকাতে হাটত যাবে কি করে?
ও বিক্রি করেন আপনারা? ও আচ্ছা, কোথায় এটা বিক্রি করবেন?
পাঁচ বিবি কারুল।
পাঁচ বিঘা হারুল। আচ্ছা আপনারা পাইকার, ঠিক আছে। এই যে দেখেন ওনারা হচ্ছে নিয়ে যাচ্ছে এখান থেকে সিটার থেকে নিয়ে যায়, ওনারা বিভিন্ন হাটে বিক্রি করে, যেমন পাঁচ বিঘা হারুল ও দিনাজপুরের ওইদিকে। আর এই জোড়াটা
এই জোড়া হয়েছে একশো একশো পাঁচ একশো পাঁচ সিলেটি।
একশো একশো পাঁচ। এগুলো সিলেটি মহিষ না? সিলেটি মহিষ এক লক্ষ পাঁচ, তার মানে সাড়ে বান্ন হাজার টাকা করে দিয়ে কিনছে দেখেন। শুধু সাড়ে বান্ন হাজার টাকা মহিষ কিনছে দেখেন মাশাল্লাহ, শুধু সাড়ে বান্ন। খুব সুন্দর হয়েছে। এই যে আরো মহিষ আছে, মহিষ লোড হচ্ছে। এই মহিষ কিনছেন আপনারা? কত হয়েছে মহিষ আপনাদের এগুলো? কত হয়েছে মহিষ? গাই মহিষ না? কত হয়েছে? ও ও কাকার ব্যবসায়ী তো উনি। মহিষ অসুখ পড়ে গেছে। আচ্ছা ব্যবসায়ী, উনি ব্যবসা করবে। হ্যাঁ হ্যাঁ উঠবে, ও অবশ্যই উঠবে।
যে দেখেন দর্শক, আজকে হাটে কিন্তু প্রচুর বেচা কেনা চলছে, একের পর মোষ, একের পর এক মোষ আসতে আছে, আসতে আছে। আরো এক জোড়া মোষ আসতে। বলদ কত হলো ভাই জোড়া? বলদ না পাঠা? কত হলো জোড়া ভাই? তিনশো নব্বই এক জোড়া বলদ। এটা কি কাজ করার জন্য নিয়ে যাচ্ছেন? কাজ করার জন্য নিয়ে যাচ্ছে। দুই লাখ তিনশো নব্বই দিয়ে এক জোড়া বলদ মোষ। ভিউয়ার্স দেখেন, এই যে নিয়ে চলে গেল। সামনে যখন চলে এসছে মহিষগুলো, তখন এই সকল মহিষগুলো একটু দেখাতে জুম জুম টাইপের লাগছে, আপনারা হয়তো অসুবিধা হচ্ছে, কিছু মনে করবেন না। এই মহিষ কি এখন মহিষ ঢোকাচ্ছেন নাকি বাবা? এখনো মহিষ আসতে আসতে দেখেন বাবা। এ কোন ব্যাপারের মহিষ? পিয়ারুল, এই যে পিয়ারুল ভাইয়ের মহিষ, আরো মহিষ ঢুকছে দেখেন। বাহ, এই জেল খাড়াটা কি অবস্থা? এ মহিষ তো হাইট খুব ভালো আছে, মহিষটা কিন্তু সুন্দর মহিষ। দেখেন দর্শক, জেল খাটা মহিষ এখনো ঢুকতেছে। এখন সময় তিনটা বাজে, মহিষ এখনো পিয়ারুলে ঢুকতেছে। তাহলে ভাবেন কি পরিমাণ মহিষের কালেকশন এবং আজকে বেচা কেনা হচ্ছে। মাশাআল্লাহ, এক জোড়া আসতেছে। এ ভাই জোড়া কত হলো ভাই? চার লাখ পঁয়ত্রিশ, চার লাখ পঁয়ত্রিশ। হ্যাঁ বলো না, দূরে বলো। চার লাখ পঁয়ত্রিশ নিয়ে গেল রাতে সিটি হাট থেকে। দর্শক, খুব demanded collection, collection already sale. এই মহিষগুলো বিক্রি হয়ে বিটে বাঁধা আছে। এই অবস্থাতে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি এই মহিষগুলো কত দিয়ে কিনছে ওনারা। এই দেখেন মহিষের দেহগুলো দেখেন, এখনই যে অবস্থায় আছে, আমার কাছে তো মনে হয় সাড়ে আট মনের প্লাস বেশি আছে, বা নয় নয় মনের কাছাকাছি, এখনই নয় মন পার হয়ে যাবে। হ্যাঁ, গদ্দানগুলো মাথাগুলো দেখেন একদম অরিজিনাল মুর্রা, এগুলোকে সিরাটে অনেকে মিরাটও বলে। এই যে দেখেন মিরাট, মথুরা, মুর্রা যা বলবেন। এই যে দেখেন এরই জোড়া এটা। তো এটা দামটা কত কিনছে আমি বলতেছি, আসলে অনেক ডিমান্ডেড কিন্তু এইসব পর্বটা মানুষ অনেকে চায়। এই যে অনেক জার্নি করে আসছে
এগুলো কিন্তু পালার জন্য।
পালার জন্য, অবশ্যই তা তো অবশ্যই পালার জন্যই। এই যে দেখেন মাথা কোয়ালিটিগুলো দেখেন, এগুলো কত কত দেওয়া হইলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা কত হইলো ভাই এগুলো জোড়া?
এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চান্ন।
পাঁচশো পঞ্চান্ন পড়েছে। আচ্ছা পাঁচশো পঞ্চান্ন, মাশাআল্লাহ। এগুলো দাম চাইছিল প্রথমে কেমন?
দাম তো অনেক হয়েছে,
যেমন একটু দাম কত চাইছিল একটু বলেন।
হ্যাঁ মোটামুটি সাতশো সাতশো।
উপরে সাতশোর উপরে দাম চাইছিল, সেখানে দাম দর করে ওনারা যে এটা নিয়েছে পাঁচশো পঞ্চান্ন দিয়ে জোড়াটা কিনেছে মাশাআল্লাহ।
হ্যাঁ সাতশো।
এই জোড়াটা কেমন হয়েছে একটু আপনারা কমেন্টে জানাবেন কিন্তু, হ্যাঁ ভিউয়ার্স। আর এইসব এইসব ভিডিওগুলো আপনারা চাচ্ছেন কেমন চাচ্ছেন মানে একটু যদি বলতেন তো ভালো হতো আর কি। হ্যাঁ, আর ওই যে ওই পাশের জোড়াটা দেখতেছি, এই জোড়াটা কিন্তু পিয়ারুল ব্যাপারের মহিষ, পিয়ারুল ব্যাপারের কাছ থেকে মহিষটা খুব সুন্দর, আহ দর্শনধারীও আছে। এই যে এই জোড়া মহিষটা দেখেন, এই মহিষগুলো কিন্তু মাশাআল্লাহ। এই জাফরাবাদী ক্রস মনে হচ্ছে, জাফরাবাদী ক্রস তো।
হুম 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 হুম
হ্যাঁ আচ্ছা, এ কত হয়েছে ভাই এই জোড়া?
এই জোড়া হচ্ছে পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ, মানে মোটামুটি একই রকম প্রায়। এটা জাফরাবাদের ক্রস, ভালো ভালো পার্সেন্টেজ ক্রস আছে। এই যে মাথাটা দেখেন, মহিষের গঠন এবং মাথাতে মহিষের জাতকে নির্ণয় করা হয়।
এই যে এটা মোররা, এটা মোররা, ওটা জাফরাবাদী ক্রস। সুন্দর কালেকশনগুলোর ভিতরে এই যে এই চারটা, চারটাই কিন্তু সেরা ছিল ভিউয়ার্স। নাকি ও না, এটা তো ও জাফরাবাদী, এটাও তো, এটা তো জাফরাবাদীরই ক্রস, জাফরাবাদী তো। এ দূর থেকে বোঝা যায় না, মুররা মনে করছিলাম আমি, এটা জাফরাবাদী। মানে জাফরাবাদী কিন্তু আরো হ্যাঁ সুন্দর হয় মাথাগুলো, কিন্তু সেখানে এটা জাফরাবাদী ভালো পার্সেন্টেজ ক্রস। পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ভিউয়ার্স, শুধু যে এগুলোই মহিষ এখানে বিক্রি হচ্ছে তা না, এই যে মহিষের সাথে সাথে গরুগুলো দেখেন, হাটের এই যে মালমাল মালমাল মালমাল, এই যে দেখেন কি পরিমাণ। হ্যাঁ হ্যাঁ, গির, ফাইটার গির, এই যে বলদ, এরা কেমন দাম হয়েছে জানেন?
এটা হচ্ছে একশো ছিয়াশি।
একশো ছিয়াশি। আর এই বলদ জোড়া জানেন? জানেন না। আচ্ছা,
চার লাখ একচল্লিশ।
কোনটা কোনটা? এটা এটা চার লাখ একচল্লিশ, মাশাআল্লাহ, চার লাখ একচল্লিশ দিয়ে কেনা হয়েছে দেখেন, সুবহানাল্লাহ। দেহ দেখছেন, কোথায় যাবে এগুলো? চিটাগাং, চিটাগাং যাবে। এটা কি কার? এটা এটা আলাদা নাকি? আচ্ছা মাশাআল্লাহ, দেখেন এই দুটা উনি কিনছে। কত বললেন? চার লাখ একচল্লিশ, সুবহানাল্লাহ, খুব সুন্দর হয়েছে কিন্তু, চার লাখ একচল্লিশ দিয়ে কিনছে। দর্শক, এটাই শুধু শেষ না, সিটি হাটে কি পরিমাণে আজকে মোষের বেচা কেনা হয়েছে দেখেন, এগুলো সব কিন্তু মোষ, সুবহানাল্লাহ, অনেক মোষ বেচা কেনা হয়েছে। আজ এই সিটি হাটের বাজার এখন একটু কমই আছে, চলবে এরকম। মাশাআল্লাহ, অনেক মহিষ বিক্রি হয়েছে, অনেক অনেক। এই যে দেখেন অনেক মহিষ বিক্রি হয়েছে, কত মহিষ দেখছেন, আরো আছে, আরো বাইরে প্রচুর আছে। এটা এক সামান্য আমি একটা বিট দেখাচ্ছিলাম, এরকম কতগুলো বিট আছে সিটি হাটে, আমি নিজে যাই না, অনেকগুলো বিট আছে কিন্তু।